সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব খাদ্য অধিদপ্তর এই পরীক্ষা পদ্ধতিটা কেমন বা নিয়োগ পদ্ধতি কেমন, এখানে কোশ্চেন কেমন হয়, লিখিত হয় না এমসিকিউ হয়, ভাইবা কেমন হয়, চূড়ান্ত নিয়োগ কেমন হয়, সেই বিষয়গুলো নিয়ে। তো দেখুন, আমরা যদি গতবারেরটা পর্যালোচনা করি, সেটা কিন্তু একটা দীর্ঘ সময়ের ব্যাপার ছিল, প্রায় চার পাঁচ বছর পরে যে কিন্তু চূড়ান্তভাবে নিয়োগ প্রদান করা হয়েছে খাদ্য অধিদপ্তরের এই সহকারী খাদ্য পরিদর্শক বা সহকারী উপখাদ্য পরিদর্শকদের। তো এখন যে সার্কুলার হয়ে গেল, অর্থাৎ সামনে যে নিয়োগ পরীক্ষাটা হবে এর পদ্ধতিটা কেমন হবে, অর্থাৎ গতবারের মতো যদি হয় সেখানে দেখা যাচ্ছে একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে এবং এই একশো মার্কের এমসিকিউ পরীক্ষা পিএসসি করে থাকেন এবং সেখানে পঁচিশ বাংলা, পঁচিশ ইংরেজি, পঁচিশ অঙ্ক এবং পঁচিশ সাধারণ জ্ঞান থাকে। এখন এই একশো মার্কের মধ্যে মিনিমাম আপনাকে পঁচাত্তর পাইতে হবে ভাইবার জন্য সিলেক্টেড হওয়ার জন্য, অর্থাৎ ভাইবার জন্য আপনার সিলেক্ট হবেন তখন যখন আপনি মিনিমাম পঁচাত্তর ছিয়াত্তর মার্ক পাবেন। তো গতবারের কোশ্চেন দেখেছি অনেক সহজ হয়েছিল এবং অনেক রিপিটেড কোশ্চেন ছিল, যার কারণে কিন্তু অনেক ভালো মার্ক পেয়েও অনেকে কিন্তু ভাইবার ভাইবার জন্য মনোনীত হননি। তো আমার একজন বন্ধু বাগেরহাট থেকে, ও কিন্তু এই সহকারী উপখাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শক দুটো পদেই কিন্তু সিলেক্টেড হয়েছিলেন। উনি ও একটাতে যোগদান করেছে, এই কয়েকদিন আগেই যোগদানটা হলো। তো এই খাদ্য অধিদপ্তরের চাকরিটা কিন্তু বেশ লোভনীয়, বিশেষ করে এই যে খাদ্য উপখাদ্য পরিদর্শক বা সহকারী উপখাদ্য পরিদর্শকগুলো, এদের এদের চাকরিটা সত্যিই অনেক লোভনীয় এবং অনেক কি বলবো মর্যাদা এবং অর্থ সব কিছুই এখানে আছে। তো আপনি যদি এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করেন, এই বাংলা, ইংরেজি, অঙ্ক, গণিত এগুলো আলাদা আলাদা সিরিজ ধরে ধরে আপনি শেষ করেন এবং পূর্বের খাদ্য অধিদপ্তরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আসেন, সব থেকে ভালো হয়। তো এখানে আপনার আর একটা সুবিধা আবার অসুবিধা দুটোই আমরা বলতে পারি, যেখানে কিন্তু কোনো নেগেটিভ মার্ক নাই, অর্থাৎ একশোটি এমসিকিউর মধ্যে আপনি যতগুলো দাগাইতে পারবেন, যতগুলো সঠিক হবে তত মার্কই পাবেন, ভুলগুলোর জন্য আপনার কোনো মার্ক কাটা যাবে না। এটা সুবিধা আবার অসুবিধা দুটাই আছে। তো এখন থেকে যদি আপনি নিজেকে প্রস্তুত করেন এবং সাম্প্রতিক যে চলমান ঘটনাগুলো বা কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো রেগুলার পড়তে থাকেন, জব সলিউশন রেগুলার পড়তে থাকেন, নির্দিষ্ট কোনো সিরিজ পড়তে থাকেন, নবম দশম শ্রেণীর বাংলা বই পড়তে থাকেন, তো অবশ্যই আপনি আপনার দ্বারা ভালো কিছু সম্ভব। তো খাদ্য অধিদপ্তর এখানে যখন আপনি এমসিকিউতে পাশ করবেন তখন আপনার ভাইবা এবং ভাইবাতে পাশ করলে আপনার চাকরি। তো এখন গতবার আমি বেশ কিছু সাজেশন দিয়েছিলাম, সেটা কাজে এসেছিলো এবং ভাইবার আগেও কিছু সাজেশন দিয়েছিলাম ভাইবার প্রস্তুতি হিসেবে, এবং এই পদগুলো কি কি, তাদের আসলে কার্যাবলী কি, এই বিষয়গুলোও আমি আলোচনা করেছিলাম এবং অনেক আমি সাড়া পেয়েছি এবং অনেকের চাকরি হয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত। আরও কিছু জানার থাকলে খাদ্য অধিদপ্তরের এই নিয়োগ সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।